মধ্যপ্রাচ্য আবারও দাঁড়িয়ে আছে বড় এক সংকটের মুখে। সম্প্রতি ফ্রান্স, যুক্তরাজ্য আর জার্মানি ব্যবহার করেছে Snapback Mechanism, আর এর ফলে ইরানের ওপর আবারও ফিরেছে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। কিন্তু কেন? কারণ তাদের অভিযোগ, ইরান পারমাণবিক কর্মসূচির সীমা ভেঙে এগিয়ে গেছে। এতে সবচেয়ে বেশি চিন্তায় আছে ইসরায়েল। তাদের দাবি, ইরান এখন এতটা উপকরণ জোগাড় করেছে যে চাইলে এক বছরেরও কম সময়ে পারমাণবিক বোমা বানাতে পারে। এমনকি একজন ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, যদি খামেনেই সিদ্ধান্ত নেন, তাকে আর থামানো সম্ভব নয়। তবে ইতিহাস বলছে, নিষেধাজ্ঞা কখনোই ইরানকে থামাতে পারেনি, বরং প্রতিবার তারা হয়েছে আরও শক্তিশালী ও বেপরোয়া।
অন্যদিকে ইরানের সাধারণ মানুষ আজ সবচেয়ে বেশি কষ্টে। মুদ্রার মান ভেঙে পড়েছে, বাজারে নিত্যপণ্যের দাম আকাশচুম্বী, জীবন হয়ে উঠেছে সংগ্রামের আরেক নাম। এখন প্রশ্ন হল, এই নিষেধাজ্ঞা কি সত্যিই ইরানকে থামাবে, নাকি উল্টো ঠেলে দেবে সরাসরি পারমাণবিক অস্ত্র তৈরির পথে? কারণ যদি ইরান সত্যিই বোমা তৈরি করে ফেলে, তাহলে শুধু ইসরায়েল নয়, পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য ভেঙে যাবে, আর সেই ঝড়ের ধাক্কা ছড়িয়ে পড়বে গোটা বিশ্বে। তাহলে আপনারা কি মনে করেন, এই পদক্ষেপ শান্তি আনবে, নাকি নতুন যুদ্ধের দরজা খুলে দেবে?